আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়া পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়া পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। নামাজ হলো যে বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই।
যারা নামাজ পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে হোক কিংবা মেয়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কাছে একটুখানি জিজ্ঞাসা করে নেবেন নামাজে কি সুখ, নামাজে কি শান্তি। আপনার মনে অশান্তি, আপনার বাড়িতে অশান্তি, ঘরে অশান্তি হচ্ছে, মন মতি ভালো নেই, আপনার ব্রেন খারাপ হয়ে যাচ্ছে, টেনশনে আপনি চলতে পারছেন না, ঘরে বসতে পারছেন না, আল্লাহর ঘরে চলে যান। একটা জান নামাজের পাটি পেলে আপনি ঘরে বসেন, আমার মায়েরা ঘরে সিজদায় পড়ে যান, আল্লাহর কাছে আপনি সিজদায় চলে যান, দেখবেন অন্তরে সুকুন পাবেন, শান্তি পাবেন, কোনো ঝগড়া ঝামেলা, কোনো ব্রেনটার কোনো চাপ আপনার থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। নামাজ হলো এমনই একটা জিনিস। তাই কবি লিখছে,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে গো। নামাজ তুই কোলে পরপার গো, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
আল্লাহর
একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো
কেউ তো কারো নয়।
যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
এ দুনিয়ায় কেউ কারো নয়। আপনি কারোর সঙ্গে দেখবেন মহিলাদের ভিতরে এইগুলো বেশি ঘটে, বেশিরভাগ মহিলাদের ভিতরে এই যে এটা ঘটে। সে যায় অন্য লোকের সঙ্গে গল্প করে, অন্য বউদের সঙ্গে। দেখবেন আমাদের ভাবিদের সকালবেলা কাজ হয়ে গেলে 1 ঘন্টা একটু পায়চারি করে, একটু টৌডারি মারে, এর বাড়ি ওর বাড়ি যায়, সে গল্প করবে। দেখবেন ভাবিরা দাঁড়ায় দাঁড়ায় গল্প করবে, তুই কী রান্না করবি আজ, কী হয়েছে, এই সেই হাবি জাবি নানান তাল গল্প করবে। করতে করতে সে বলবে, হ্যাঁ তুই দাঁড়ায় দাঁড়াই গল্প করতে, একটু বসে বসে গল্প না আমার রান্না করতে হবে না। এই রান্না করতে হবে বলতে বলতে 3 ঘন্টা গল্প করবে। ক ঘন্টা? 3 ঘন্টা। আর রান্না করতে হবে শুধু একটা, আর রান্না করতে না বসবো না, যেই বসতে বলবো সেই রান্না করার বাহানা বলবে। কিন্তু আসলে গল্প কি, শুধু ডাটা ট্রান্সফার হবে, এ ওরটা সাঁটবে, এ ওটা এর গল্প করবে, পরের বাড়ির গল্প করবে, পাশের বাড়ির গল্প করবে, শাশুড়ির গল্প করবে, ননদের গল্প করবে, করি বলবে এই যে তোর সঙ্গে বলতে খবরদার তুই যেন বলিস না, বাড়ি বলো আগুন ধরে যায় বলো। যার সঙ্গে গল্প করতে তোর কি মাথা খারাপ, আমি কার সঙ্গে বলি তুই শুনিসি কোনোদিন? এই ফারুকির মা কত কিছু বলি গেল, আমি কার সঙ্গে বলিছি? বলিও দিচ্ছে, আবার বলে আমি কার সঙ্গে কোনোদিন বলিছি? মানে কি, এরা দেখবেন ডাটা ট্রান্সফার করবে, এরটা ওরে বলবে, ওরটা এর গিবত করবে, ওর গিবত করবে। গিবত করা ছাড়া মহিলাদের কোনো কাজ নেই। গিবত টিবত করা হয়ে যাবে, শেষ গল্প কি জানেন? শেষে একটাই কথা বলবে, এই বাদ দে, ওরা যা পারে করুক, আমার কথাতে কি, আমরা তো ঠিক আছি। মানে বুঝ দিয়ে সব শেষ।
মাল ট্রান্সফার করা কমপ্লিট, ঠিক কি না? আহা, না, এটা করবেন না। দুনিয়ার মানুষ শুধু আপনার তামাশা দেখতে ভালোবাসে। আপনি যদি কারোর সামনে কাঁদেন চেপে ধরবে, যদি আপনি হাসেন হিংসা করবে। এটাই মানুষের নিয়ম। আপনি কাঁদলে আরও কাঁদাবে, আর আপনি খুশি থাকলে হিংসা করবে। এটাই মানুষের নিয়ম। অতএব মানুষের কাছে দুঃখের কথাও বলতে যাবেন না, সুখের কথাও বলতে যাবেন না। এই দুটো দিক দিয়ে এড়িয়ে চলবেন, দেখবেন আপনি সুখে থাকবেন। তাই কবি শেষ কথায় কি লিখছে শুনুন।
বলে সাইফুদ্দিন আমিনী রে, আপন আপন করিস যারে। বলে সাইফুদ্দিন আমিনী রে, আপন আপন করিস যারে, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো
কেউ তো কারো নয়।